Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আপনাদেরকে আমি থার্টি টু সাইজের ব্লাউজ কাটিং করে দেখাবো, ব্রাকাটব্লাউজ কাটিং। আমি প্রথমে পেপারে কাটিং করব, তারপর আমি কাপড়ে কাটিং করে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। দেখুন, প্রথম পেপারটা আমি দুভাঁজে নিয়েছি। আপনারা চাইলে সিঙ্গেল পেপারেও কাটিং করে নিতে পারবেন। প্রথমে পেপারটাকে আপনারা যে দিকটা আপনাদের জয়েন্ট সাইড সেদিকটা নিজের সাইডে রাখবেন, আর যেটা ওপেন সাইড সেটা অন্য সাইডে রাখবেন। প্রথমে নিয়ে নেব ঝুলের মাপ। আপনাদের ঝুল যা থাকবে তার থেকে এক ইঞ্চি অ্যাড করে নেবেন। আমার এখানে ঝুল আছে চোদ্দো ইঞ্চি, তার থেকে এক ইঞ্চি অ্যাড করে নিয়ে নেব পনেরো ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ঝুল নিয়ে নেবেন। এই লাইনটাকে একটু স্ট্রেট করে নেব। যেখানে ঝুল শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে পুটের মাপ। আমার এখানে পুট আছে সাড়ে পাঁচ ইঞ্চি। আমার পুট কিভাবে নিতে হয় সেটাও আমি দেখিয়ে দিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই একবার দেখে নেবেন। পুটের পর নিয়ে নেব মোহরা। মোহরা আছে আমার এখানে ছয় ইঞ্চি। এই দাগটাকেও সোজা মিলিয়ে নেব। যেখানে মোহরার দাগ শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে ছাতির মাপ। আমার এখানে ছাতি আছে বত্রিশ ইঞ্চি। বত্রিশটাকে চার ভাগ করলে হয় আট ইঞ্চি, তার সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এখানে একটা শেপ দিতে হবে, মোহরা শেপ দেবো দেড় ইঞ্চি উপরে একটা শেপ দিয়ে নেব। এটার হাফ করে নেবেন, ছয়ের হাফ করলে তিন হবে। আমি এখানে অনুমান করে নিয়ে নিলাম। এবার কি করবেন, এই রাউন্ড শেপটাকে একটু মেপে দেখে নেবেন আপনাদের ঠিকঠাক এসেছে কিনা। যদি না আসে, কম বেশি আসে, মানে আমাদের মোহরা মোহরা আমার আছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চির হাফ করলে কত হবে আট ইঞ্চি। আমার এখান থেকে এত দূরে মাপ আমাদেরকে আট ইঞ্চি দেখে নিতে হবে। দেখুন এই জায়গাটাতে আট ইঞ্চি চলে এসছে, তারপরে আরও দু ইঞ্চি এক্সট্রা নেওয়া আছে। ঠিক আছে, আপনাদের মোহরা যা থাকবে তার হাফ করে দেখে নেবেন। যদি না আসে কি করবেন, যদি বেশি চলে আসে এই মোহরার এই যে আমরা ছয় ইঞ্চিটা নিয়েছি সেটা থেকে হাফ ইঞ্চি কমিয়ে নেবেন। কম আসে তাহলে কি করবেন, এই নিচের দিকে আরও হাফ ইঞ্চি ডাউন করে নেবেন। নিচে হাফ ইঞ্চি ডাউন করে এইখানটাতে ছাতির মাপটা করে নেবেন। ঠিক আছে, তারপরে নিয়ে নেব কোমর। কোমর আছে আমার আঠাশ ইঞ্চি, আঠাশকে চার ভাগ করলে হয় সাত ইঞ্চি। তার সাথে আরও এক ইঞ্চি দেবো টেকিংয়ের জন্য, আরও দু ইঞ্চি দেবো এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপরে এই সমস্ত দাগকে মিলিয়ে নেব।
এখানে নিয়ে নেব গলার চওড়া, এখানে গলা চওড়া নিয়ে নেব দুই ইঞ্চি। গলার লম্বা নিয়ে নেবো, পেছন পিঠের লম্বা নিয়ে নেবো দশ ইঞ্চি। আপনাদের যা রাখতে ইচ্ছা হবে সেই সেম সেই হিসাবে আপনারা রেখে নেবেন। এখানে দশ ইঞ্চি পিঠ আমার এখানে নিয়ে নেবো, এখানে চওড়াটা নিয়ে নেবো আড়াই ইঞ্চি। এখানটা আমি একটুকু বড় করতে চাই পিঠটা, সেই জন্য আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। এবার এই দুটো দাগকে একসাথে মিলিয়ে নেব। এখানে আবার একটা শেপ দিয়ে দেবো, সেই শেপটা আপনারা নিজেদের অনুযায়ী দিয়ে নেবেন। দেখুন আমি এখানে কি শেপটা দিচ্ছি, এই শেপটা আমার দেখতে খুব সুন্দর লাগে, তার জন্য আমি এই শেপটা দিয়ে নিচ্ছি। তো আমার পেছন পেটের ড্রয়িং একদম কমপ্লিট। আমি এবার এটাকে কাটিং করে নেব। এই পেছনে পিঠের শেপটা আমি পরে কাটিং করব, ওটাকে বসিয়ে ফ্রন্ট পার্টের ড্রয়িংটা কমপ্লিট করে নেব। তার জন্য একটা পেপার নিয়ে নেব। পেপারটা আমি সেম প্রসেসে রাখছি, নিজের দিকটা জোড়া সাইড রাখছি, ওপর দিকটা ওপেন সাইড রাখছি। দেখে নেন যেভাবে আমি রাখছি সেম পদ্ধতিতে আপনারাও রেখে নেবেন। এবার কি করবে, এটাকে বসিয়ে হুবহু প্রথমে তুলে নেবেন, যেমনটা ছাপ আছে সেই পদ্ধতিতে তুলে নেবেন, ঠিক আছে। দেখুন হুবহু তুলে নিয়ে এটাকে সরিয়ে আমি এই লাইনটাকে প্রথমে স্ট্রেট টেনে নিলাম, কারণ এখানে আমাদের এখানে কোনো পেছন পিঠে এখানে আর আমাকে কোমরের কোনো এখন মাপ নিতে হবে না, যখন ফিটিং করব তখন মাপটা নিয়ে নেব, ঠিক আছে। এবার এখানে আপনাদেরকে মাপটা নিতে হবে এই দাগটাকে, তার জন্য কি করবেন, স্ট্রেট টেনে নেবেন। এই মোহরার দাগটাকে প্রথমে স্ট্রেট টেনে নিয়ে কি করবেন, এখান থেকে হাফ হাফ ইঞ্চি কমিয়ে দেবেন, বা এদিক থেকে হাফ ইঞ্চি কমিয়ে দেবেন, বা এদিক থেকে এক ইঞ্চি শেপ দিয়ে আবার এইটাকে রাউন্ড শেপ দিয়ে নেবেন। এভাবে মিলিয়ে নেবেন। এই ব্যাক পার্টের সাথে, এটা আমাদের ব্যাক পার্ট, এটা আমাদের ফ্রন্ট পার্ট, এই ফ্রন্ট পার্টের সাথে এই ব্যাক পার্টটা মিলিয়ে নিলাম। এবার আমরা এখানে গলার চওড়াটা দু ইঞ্চি ছিল, দু ইঞ্চি দিয়ে নেব। দেখুন এখানে দু ইঞ্চি দিয়ে নিলাম। এবার আমার সামনে গলা আছে সাড়ে ছয় ইঞ্চি, আপনাদের যা থাকবে সেটা নিয়ে নেবেন। আমার এখানে সাড়ে ছয় ইঞ্চি আছে, আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এবার এটাকেও মিলিয়ে নেব। তারপরে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নেব।
এইভাবে এটুকু বোঝা গেল। এবার এটাকে আমাদেরকে এখানে একটা খাপের মাপ নিতে হবে। তার জন্য কি করবেন, এক যদি আপনারা পারেন পয়েন্টের মাপ বের করে নেবেন, আর যদি না পারেন এই নিচের দিক থেকে বেল্টের মাপ প্রথমে নিয়ে নেবেন। বেল্টের মাপ সবসময় কত নেবেন, তিন ইঞ্চি, তিন ইঞ্চি। তো সেম এই সাইডেও নিয়ে নেবেন তিন ইঞ্চি। এবার এই দুটো দাগকে প্রথমে মিলিয়ে নেবেন। মিলিয়ে দিলাম। বেল্টে দেখবেন একটা শেপ থাকে, সেই শেপটা দিতে হবে। তার জন্য আরও হাফ ইঞ্চি উপরে এখানে একটা দাগ দিয়ে এই জায়গাটাতে একটা শেপটা দিয়ে নেবেন। নিয়ে এইখানে এই দাগটা যে বেল্টে যে দাগটা গেছে সেটার সাথে মিলিয়ে নেবেন। তাহলে আমাদের এই বেল্টটা রেডি হয়ে গেছে। এবার আমরা খাপের জন্য মাপ নেব। তো বত্রিশ ইঞ্চি ছাতির জন্য খাপের মাপ হয়ে যায় সাড়ে চার ইঞ্চি। তো এই জায়গাটাতে বেল্টের এই জায়গাটাতে আমাদের খাপের মাপটা ঠিকঠাক নিয়ে নিতে হবে। তো এখানে নিয়ে নেবো সাড়ে চার ইঞ্চি। আপনাদের যত মাপ হবে, আপনারা যদি ছাতি ধরলেন যদি ভারী থাকে তো পাঁচ ইঞ্চিও নিয়ে নেবেন। যদি চৌত্রিশ সাইজ বা ছত্রিশ সাইজে করছেন সেই অনুযায়ী পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি এমনি করে হাফ ইঞ্চি করে বাড়িয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। এবার সামনে যে গলার শেপটা দিয়েছি সেই গলার শেপ থেকে নিয়ে নেবো এক ইঞ্চি। এগুলো হয়ে গেল কম্পালসারি, এগুলো আপনাদেরকে একই রকম মাপ নিতে হবে সব সময়। এই যে সামনে মোহরার আমরা শেপটা দিয়েছি সেই মোহরার শেপ থেকে নিয়ে নেবো আড়াই ইঞ্চি, ভেতরে একটা দাগ দিয়ে নেবো। এই আড়াই ইঞ্চি ভেতরে দাগ নিয়েছি। এবার এই তিনটে দাগকে দেখুন ভালো করে রাউন্ড বরাবর আলতু হাতে মিলিয়ে নেব। তো কেমনভাবে মেলাচ্ছি দেখে নেন একটু, এইভাবে মিলিয়ে নেবেন, ঠিক আছে। এবার এইখানটাতে খাপটা তৈরি হবে, তার জন্য একটা মাপ নিতে হবে। এখানে মাপটা নিয়ে নেবেন কত, এখানে নিয়ে নেবেন ওপর দিক থেকে তিন ইঞ্চি, এখান থেকে নিয়ে নেবেন তিন ইঞ্চি। তো এই যে বেল্টের যে শেপটা নয়, এই যে লাইনটা দিয়ে গেছি স্ট্রেট, সেখান থেকেও নিয়ে নেবেন তিন ইঞ্চি। এবার এটার মিডিল বের করবেন। এটা মিডিল দেখুন এভাবে বের করবেন। এখানে যে আমরা মিডিলটা এভাবে ধরে এখানে এমনিভাবে নিয়ে নেবেন, এটা মিডিল বেরিয়ে যাবে। এই মিডিল, এই মিডিলটাতে না মাপ নিয়ে নেবেন আড়াই ইঞ্চি। এই দু সাইডে যা মাপ নেবেন তার থেকে হাফ ইঞ্চি কম নেবেন। তো আমার এখানে হয়ে যাবে আড়াই ইঞ্চি। এবার এই দাগটাকেও মিলিয়ে নেব। এবার কি করবেন, এই তিনটে দাগকে একসাথে মিলিয়ে দেবেন। তো কেমনভাবে দেখুন, আলতু হাতে মিলাবেন, স্ট্রেট মেলানো যাবে না, যাবে না, এখানে রাউন্ড করে এইভাবে মিলিয়ে নেবেন। তো দেখুন আমাদের খাপটা একদম রেডি হয়ে গেছে।
বেশ, এইটুকু, আর কিছু নেই, এইটুকু আপনারা ঠিকঠাক করে নিতে পারবেন। তারপরে কি করবেন, এটাকে কাটিং করে নেবেন। তারপরে আপনাদেরকে এই দুটো পার্ট বাড়াতে হবে এক্সট্রা করে। তো আমি কেমন করে সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা কাটিং করে নিই। তো দেখুন আমাদের কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার এই দুটো পার্টকে আমরা বাড়িয়ে নেব। দেখুন আমরা এবার আমরা মেনলি এটাকে বাড়াবো। তো এটার জন্য দুটো পার্ট আছে, দেখুন দু পার্টে আমি রেখেছি। আপনারা চাইলে সিঙ্গেলও রাখতে পারেন, সিঙ্গেলে রেখে কাপড়ে ডবল করে আপনারা নিয়ে নিতে পারবেন। তো যেমন ড্রয়িং আছে হুবহু প্রথমে তুলে নেবেন। প্রথমে এই যে ড্রয়িংটা আমরা করে গেছি এটাকে হুবহু প্রথমে তুলে নিতে হবে। দেখুন ড্রয়িংটা আমি তুলে নিয়েছি। এবার কি করবেন, এবার ইঞ্চি টেপ ধরে এই যে দু সাইডটা আছে এই দু সাইডে বাড়াবেন মেনলি এক ইঞ্চি করে। আপনাদের যদি ছাতি ভারী থাকে তখন কি করবেন, এক ইঞ্চি দুই সুত যদি আরও ভারী থাকে তার থেকেও আরও দেড় ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো এখানে নিয়ে নেবেন এক ইঞ্চি, আমি দু সাইডে বাড়াচ্ছি এক ইঞ্চি করে, এক ইঞ্চি বাড়ালাম। এই যে শেপটা দিয়ে গেছি এটা থেকে বাড়াবেন দুই সুত। এই যে পয়েন্টগুলো আছে দেখুন ছোট ছোট যে দাগগুলো আছে এক দুই, এই দুই সুত বাড়িয়ে নেবেন, ঠিক আছে। দেখুন আমি যেমনটা বাড়াচ্ছি দুই সুত, আর এই দিক থেকে বাড়াবেন হাফ ইঞ্চি, এখানটাতে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। এবার নিচেও বাড়াতে হবে, তো নিচে কত করে বাড়াবেন, নিচে বাড়াবেন হাফ ইঞ্চি করে, সব একবারে রাউন্ড দিয়ে পুরোটাই নিচে বাড়িয়ে নেবেন হাফ ইঞ্চি করে। দেখুন এভাবে আলতো হাতে এবার এটাকে এই দাগটা যে আমি নিচে বাড়িয়ে গেছি দাগটাকে মিলিয়ে নেব প্রথমে। তারপরে কি করবেন, এই যে রাউন্ড আলতো হাতে আমার শেপটা দেওয়া আছে রাউন্ড শেপটা, এটাকেও আমরা দিয়ে নেব সেম পদ্ধতিতে, এটার সাথে মিলিয়ে নেব। আর এই যে দুই সুতের জন্য দাগ রেখেছি এটার জন্যও মিলিয়ে নেব। তো আমার এটা মেনলি বাড়ানো হয়ে গেছে। এবার আমাদেরকে এই যে পার্টটা আমাদের এই ছোট পার্টটা আছে এটাকেও আমাদেরকে বাড়াতে হবে, কারণ এটা আমার এটার সাথে জয়েন্ট হবে, তার জন্য কি করবে এটাকেও বাড়াতে হবে। তো কতটা করে বাড়াবেন প্রথমে দেখে নেন, আমি বলে দিচ্ছি। এই যে রাউন্ড শেপটা গেছে এই রাউন্ড শেপটাকে আপনাদেরকে মেপে নিতে হবে। তো কেমন করে মাপবেন দেখুন, এইভাবে ফিতেটাকে ধরবেন, নিয়ে এমনিভাবে ঘুরিয়ে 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 হালকা হালকা করে কোনো রকম টানবে না, মাপবেন। এখানে আমার এসছে আট ইঞ্চি এক সুত, আপনাদের যা আসবে সেটা নিয়ে নেবেন। তো এখানে আট ইঞ্চি এক সুত এসছে, আমি এটাকে সাইডে রেখে অন্য একটা পেপারে আমি কাটিং করছি। তো এখান থেকে আট ইঞ্চি এক সুত নিয়ে নেব।
আমার যে রাউন্ড শেপে যে মাপটা আসবে সেটাই নিতে হবে। এবার কি করতে হবে, মেনলি আপনাদেরকে বাড়াতে হবে এই যে দু সাইডের যে মাপটা ছিল, দু সাইডের মাপটা আমরা কত করে নিয়েছিলাম, তিন ইঞ্চি করে। তো দু সাইডে তিন ইঞ্চি জায়গায় আমরা এখানে সেলাই মার্জিন অ্যাড করার জন্য চার ইঞ্চি দু সাইডে নিয়ে নেব। এবার এটাকে একটা বক্স করে নেব। এবার আমাদেরকে এটা শেপ মাপ দিতে হবে, তার জন্য আট ইঞ্চি এক সুটটাকে আপনাদের মিডিল বের করে নিতে হবে। মিডিলটা কিভাবে বার করবেন, এটাকে এভাবে ধরবেন, নিয়ে এটাকে হাফ করে এটার মিডিল বের করে নেবেন। এটা মিডিল আমার এখানে বেরোচ্ছে। এবার মিডিলটাকে সোজা করে একটা দাগ টেনে নেবেন প্রথমে। এবার আমাদেরকে আমরা যে এই যে মাপটা আমরা যখন নিয়েছিলাম, আমরা যে এটাকে বাড়িয়েছিলাম, এই দু সাইডে যতটা আমরা বাড়িয়েছিলাম, এই দু সাইডে এক ইঞ্চি করে বাড়িয়েছিলাম, এই এক ইঞ্চিটা আমাদেরকে এখানে নিতে হবে। তো কোথায় নিতে হবে দেখুন, এই যে মিডিলটা আমরা করেছি, মিডিলের দু সাইডে এক ইঞ্চি করে নিতে হবে, তবেই কিন্তু খাপটা তৈরি হবে। তো কি করবেন, এভাবে ফিতেটা ধরবেন, ফিতেটা ধরে এইদিকে এক ইঞ্চি নিয়ে নেবেন, এইদিকে এক ইঞ্চি নিয়ে নেবেন, নিয়ে দুটো দাগকে কি করবেন, এটার সাথে এইভাবে মিলিয়ে নেবেন। এবার আমাদের যে শেপটা আমরা দিয়েছিলাম হাফ ইঞ্চি উপরে, এই দু সাইডের মধ্যে এক সাইডে হাফ ইঞ্চি শেপটা দিয়ে নেবেন। আমি এখানে দিয়ে নিচ্ছি। এই শেপটা এই মিডিলটার সাথে মিলিয়ে নেবেন। দেখুন এইভাবে মিলিয়ে নেবেন। আর এই নিচে এইখানটাতেও হাফ ইঞ্চি একটা শেপ দিয়ে এটার সাথে এইভাবে মিলিয়ে নেবেন, আর এখানেও একটা হাফ ইঞ্চি শেপ দিয়ে এই সাইডটাতেও মিলিয়ে নেবেন। তাহলে আমাদের সব একদম রেডি হয়ে গেছে। এবার আমরা কাটিং করে নেব। ডিজাইনটা করেছিলাম ব্যাক পার্টটা, সেটাও আমি কাটিং করে নিচ্ছি। ঠিক দেখাচ্ছি ঠিক কেমনটা হয়েছে। দেখুন এক মিটার আমার কাপড় আছে, আমার কটন কাপড় আছে, তার জন্য আমার অস্ত্র দিতে হবে না। আপনারা যদি কটন কাপড় না থাকে আপনারা অস্ত্র দিয়ে নেবেন। প্রথমে অস্ত্র কাটিং করে তারপরে মেন কাপড় কাটিং করে নেবেন। দেখুন এভাবে ঠিকঠাক করে বসিয়ে প্রথমে হুবহু ড্রয়িংটা তুলে নেবেন। এবার এটাকে আমি কাটিং করে নিতে পারবো। প্রথমে ড্রয়িং তুলে নিয়ে কাটিং করে নেবেন, দেখবেন খুব সুন্দর আপনাদের ফিনিশিংটা হবে। প্রথমে ব্যাক পার্টটা আমি কাটিং করে নিচ্ছি।
দেখুন হুবহু আমি কাটিং করে নিয়েছি যেমনটা ড্রয়িং করেছিলাম। এই ব্যাক পার্ট আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমি ফ্রন্ট সাইডে যে পার্টগুলো আছে সেগুলো কাটিং করে দেখাবো আপনাদেরকে। তার জন্য একটা করে পার্ট নেব, কারণ কাপড়টা আমার ডবল আছে, তার জন্য একটা করে নিলেই আপনাদের হয়ে যাবে। তাহলে বসিয়ে হুবহু দেখুন আমার বসানো হয়ে গেছে, হুবহু ড্রয়িংটা তুলে নেব। দেখুন আমি ড্রয়িংটা পুরোপুরি হুবহু তুলে নিয়েছি। এবার আমি কাটিং করে নেব। কাটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি কেমনটা দেখাচ্ছে। তো দেখুন আমার কাটিং একদম কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে আমি এটা খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। এটা হয়ে গেল আমার ব্যাক পার্ট। দেখুন যেমনটা পেপারে কেটেছিলাম। দেখুন এইভাবে মুখগুলো মিলিয়ে মিলিয়ে আপনারা রাখবেন, তাহলে সেলাই করতে আপনাদের কোনো প্রবলেম হবে না। এই ছোট দিকের সাথে এই যে ছোট দিকটা আছে দেখতে পাচ্ছেন, এই দিকে একটু চওড়া আছে, বড় আছে, আর এই দিকটা একটু ছোট আছে। এই এই ছোট পার্টের সাথে এই ছোট পার্টটাই জয়েন্ট হবে। এটা আছে, এটা মিডিল করে এখানে আমাদেরকে টেকিংয়ের মাপটা নিয়ে নিতে হবে, যে আমরা এক ইঞ্চি করে দু সাইডে যেটা বাড়িয়েছি। তারপরে কি করবেন, একটার উপরে একটা এভাবে রেখে এই হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে সেলাই করে নেবেন। তারপরে এই দুটো পার্ট সেলাই হয়ে গেলে তারপরে কি করবেন, এই পার্টটার সাথে এইভাবে এই দুটো পার্টকে উল্টিয়ে জয়েন্ট করে নেবেন। তারপরে কি করবেন, এইটাকে আপনারা এই বেল্টের সাথে আর এটার সাথে অ্যাটাচ করে এই পাশে উল্টে আবার এটাকে সেলাই করে নেবেন। সেম পদ্ধতিতে এই পার্টটাও আপনারা জয়েন্ট করে নেবেন। তারপরে ওটার সাথে কাঁধা জয়েন্ট করে আপনারা স্টিচিংটা কমপ্লিট করে নিতে পারবেন। আমি অন্য ভিডিওতে আপনাদেরকে স্টিচিংটা ফুল দেখিয়ে নেব। আজকে এই পর্যন্তই, টাটা।